স্পেশাল বলতে আমাদের হান্ডি বিফ আছে, পদ্মা বিরিয়ানি আছে, মাটন কাচ্চি আছে, মাটন দেখাইলাম তো চুইজাল আছে।
হান্ডি বিফ, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কালো কালো বোনা, কালো বোনা নলি সহ মাত্র দুইশো টাকা।
ভাই গোল নল্লি নল্লি পাওয়া যাচ্ছে না, মাত্র দুশো টাকা।
বিশেষ চুইজাল, হ্যাঁ সব আছে, রসুন থেকে ধরে সব আছে।
রসুন পাবে, সিম পাবে, কত পিস পাবে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ পিস
পাঁচ পিস পাবে। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম নতুন করে হাসান মামা বিরিয়ানি হাউস টু মিরপুর দশ অবস্থিত বিআরটি এর পাশে। এখানে পাওয়া যাচ্ছে হান্ডি বিফ, হাঁসের চুইজাল, গরুর কালো বোনা, এক কথায় বড় বড় নল্লি সবকিছু পাওয়া যাচ্ছে।
বাংলা খাবার সহ।
এক কথায় ঘরোয়া খাবারও পাওয়া যাচ্ছে। আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে নাকি অনেক অনেক আইটেম পাওয়া যাচ্ছে, ঘরোয়া আইটেম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। হাসান মামার বিরিয়ানি নতুন দোকানে অনেক কিছু পাওয়া যায়। হাসান মামার দুইটা দোকান বর্তমানে মিরপুর দুই একটা আছে রানিং, ভাইরাল হয়েছে বিশেষ করে আপনারা আসছেন আমাদের নতুন দোকানে।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হলো মিরপুর দশ বিআইটিসির অপর সাইডে। বাংলা খাবার আছে এবং ভ্যারাইটি ভ্যারাইটিস ফ্যামিলির সহ খাবার আছে, সব কিছু সবাই খাইতে পারে।
ওকে, অনেক অনেক আইটেম আছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন এখানে অনেক ঘরোয়া আইটেম পাওয়া যাচ্ছে। তো চলুন আমরা এক এক করে দাম জানি কেমন দামে বিক্রি করছে ভাইয়ারা। তো let's go. ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল মিয়া।
আপনাদের এই দোকানের নাম কি?
এই দোকানের নাম হলো হাসান মামার দোকান, বিরিয়ানি স্টোর।
হ্যাঁ ওকে, শুনলাম না।
এটা এটা আছে আপনার মিরপুর দশ বিআইটিসির অপর সাইডে, বিআইটিসির অপর সাইডে মিরপুর দশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিরপুর দশ না?
হাসান মামার নতুন, এটা নতুন বিরিয়ানির দোকান এটা। আর হাসান মামার হ্যাঁ বিরিয়ানি হাউস স্টোর আরেকটা আছে দুই নম্বরে।
আচ্ছা, হাসান মামা বিরিয়ানি হাউস টু। ওকে,
হাসান মামা এটা নতুন উদ্বোধন করছে। আমাদের খাবারের মান অনেক ভালো, বিশেষ করে মিরপুরের মধ্যে মোটামুটি আমাদের খাবারের মান অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, শুনলাম নাকি এখানে পদ্মা বিরিয়ানি কিংবা হান্ডি বিফ কিংবা গরুর নল্লি সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এখানে পদ্মা বিরিয়ানি পাওয়া যায়, হান্ডি হান্ডি বিফ পাওয়া যায়, গরুর নলি পাওয়া যায়, মাটন পাওয়া যায়, মাটন বিরিয়ানি পাওয়া যায়, তারপর তেহারি, বোনা খিচুড়ি, সব কিছু এজেটিক সব বাংলা খাবারও আছে।
এক কথায় সব, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব সব মধ্যে সব কিছু সবার জন্য।
গরিব দুঃখী থেকে বড় লোক সবাই খেতে পারবে।
এই যে আমাদের বাংলা খাবার আইটেম এটা, এই যে দেখেন এটা ভর্তা, শুধু আলু ভর্তা আছে, মাছ ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, সিম ভর্তা আছে, করলা ভাজি আছে, সাধারণ পাবলিকের জন্য, যারা সাধারণ লোক।
আচ্ছা হুম আচ্ছা হুম, প্যাকেজ কত যদি বলতেন প্যাকেজটা?
তারপরে এখানে এটা এটা প্যাকেজটা বস, এটা পার পিস তিরিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ ওকে।
এখানে বাংলা, হ্যাঁ হ্যাঁ এটা সবাই খাইতে হবে, ফ্যামিলি সবাই।
এরপর অনেকগুলো আইটেম আছে, এক কথা ঘরোয়া খাবার না, সবাই খেতে পারবে।
হুম এখানে মাছ আছে, মাছ রুই মাছ বোনা, এটা প্রাইস হলো একশো বিশ টাকা।
ওকে, তো ওটা কি মাছ? এটা কি মাছ? রুই মাছ ভুনা, একশো বিশ টাকা। ওকে, এরপর হ্যাঁ, অনেক বড় সাইজ, ওজনে আপনার আশি থেকে একশো বিশ গ্রাম হবে ওজনে না?
হ্যাঁ রুই মাছ। এটা তেলাপিয়া বোনা, এটার প্রাইস হলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। হ্যাঁ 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 এটা আছে কই মাছ আশি টাকা, দেশি কই।
ওকে, এরপর কই মাছ? দেশি কই, মাশাআল্লাহ।
হ্যাঁ দেশি কই।
ওকে, ভাই গোল নল্লি, নল্লি পাওয়া যাচ্ছে না, মাত্র দুশো টাকা।
এটা আছে কালো কালো বোনা, কালো বোনা নলি সহ মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, ছয় থেকে সাত পিস হয়।
কত পিস পাবে ভাইয়া? ছয় থেকে সাত পিস পাবে, দুশো টাকা।
এবং হাসান মামার খাবার ভালো মান।
ভালো অবশ্যই। আর কি?
এটা হলো মাটন চুইজাল, মাটন চুইজাল মাত্র দুইশো টাকা।
মাটন চুইজাল মাত্র দুশো টাকা, এত বড় পিস দিচ্ছেন না?
হ্যাঁ মাটন চুইজাল এক পিস, হ্যাঁ দুইশো টাকা।
ওকে, এরপর কি আছে? পাতলা ভাই
এরপরে এটা আছে হ্যাঁ হাঁস, হাঁস চুইজাল, এই যে হাঁসের চুইজাল, হ্যাঁ সব আছে, রসুন থেকে ধরে সব আছে।
হাঁস। আচ্ছা, সুইজাল, রসুন পাবে, শিম পাবে। কত পিস পাবে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ পিস মাত্র দুইশো টাকা।
পাঁচ পিস পাবে না? মাত্র দুশো টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়া ভেজিটেবল, নর্মাল সবজি, যেটা ভেজিটেবল মিক্স সবজি বলে নান পরোটার জন্য।
ভেজিটেবল, সবজি, আচ্ছা ওকে, লাউ সবজি, ওয়াও, তিরিশ টাকা, তিরিশ টাকা না?
এটা হচ্ছে লাউ সবজি, এই যে লাউ সবজিটা, লাউ সবজি তিরিশ টাকা মাত্র, এটাও তিরিশ টাকা প্রাইস, সবার জন্য সমান, সবাই খাইতে পারবে এখানে। আমাদের নর্মালে আমাদের খানাটা নর্মালে একশোর নিচে হলেও খাইতে পারবে একজন, হ্যাঁ হ্যাঁ খাইতে পারবে, ইয়েস সবাই খাইতে পারবে, ভালো খারাপ মন্দ সব কিছু মিলে।
এখানে আনুমানিক কয়টি আইটেম রান্না করা হয়? যেহেতু হুম একশোর নিচে হলে প্যাকেজে খেতে পারবে। ওকে, মানে গরিব দুঃখী বড় লোক সবাই খেতে পারবে। তো আপনাদের যেহেতু নতুন হোটেল, স্পেশালি কি পাওয়া যায় আপনার এখানে?
এখানে স্পেশাল বলতে আমাদের হান্ডি বিফ আছে, পদ্মা বিরিয়ানি আছে, মাটন কাচ্চি আছে, মাটন দেখাইলাম তো চুইজাল আছে, মাটন চুইজাল আছে, গরুর তিহারি আছে, গরুর বোনা খিচুড়ি আছে, চিকেন বিরিয়ানি আছে, এই যেটুক সব।
হান্ডি বিফ, হ্যাঁ হ্যাঁ, সুইজাল আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, সবই,
এবং চিকেন আছে, চিকেন আইটেম চাপ হবে, চিকেন চাপ হবে, গ্রিল হবে, শিক বিফ শিক হবে, নান আছে special naan, butter naan, garlic naan, সব কিছুই আছে।
হুম হুম আচ্ছা
এই যেটুক এই সাদা রাইস, এটা দেখেন, এই নব্বই টাকা কেজি চাল আমরা খাওয়াই, এই নব্বই টাকা কেজি
ওকে, এর সাদা ভাত নাকি এটা? আচ্ছা ওকে, ওয়াও, সবই পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
রাইসটা দেখেন কত সুন্দর।
ওয়াও,
হাসান মামার কোনো কমপ্লেন নাই, হাসান মামার খাবারের অনেক মানগত ইয়া ভালো, খাবারের মান ভালো।
আচ্ছা আচ্ছা, হুম ওকে। তো যারা একবার নতুন করে দিয়েছেন দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শক সবাই যদি আমি জানা মতে হাসান মামার খাবারের মোটামুটি ওইটা তো পুরো ভাইরাল হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, স্ট্রিট ফুডে যেটা ছিল, এখন এখন হোটেল।
হ্যাঁ, এটা বিশেষ করে এটা একটা হোটেল, হয়তো বা মোটামুটি যারা জানতেছে সবাই আসতেছে কম বেশ, যারা খাচ্ছে তারাও ভালো ভালো বলতেছে।
ওকে, আচ্ছা,
আর বিশেষ করে বলবো কি, সবাই দোয়া করে সবাই আসতো হাসান মামার নতুন রেস্টুরেন্টে।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ ওকে ভাইয়া, ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন। সবার সবার জন্য উদ্দেশ্য করে বলতেছি সবাই আসবেন আমাদের নতুন বিরিয়ানি হাউসে, মিরপুর দশ বিআইডিসির অপর সাইডে।
ইনশাল্লাহ। হুম,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।